আজকে চলে এসেছি সুন্দরবন ব্লগ নিয়ে। তো অনেক দিন থেকেই প্ল্যানিং হচ্ছিল যে মামাদের সাথে এবার পিকনিকে আমরা সুন্দরবন বেড়াতে যাব। দিনটা ছিল আঠেরোই জানুয়ারি। তো সতেরোই জানুয়ারি রাত্রিবেলা আমাদের বাস ছাড়া হয়েছিল বারোটার দিকে। আঠেরোই জানুয়ারি ভোরবেলা আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছিলাম। ক্যানিং না, সরি, গদখালিতে পৌঁছে গেছিলাম। এবার তারপর আমরা একে একে সুন্দরবনে যাত্রা শুরু করলাম। এখান থেকে সবার ফার্স্টে কেক, চা, বিস্কিট দিয়ে শুরু হয়েছিল। এরপর আমরা চলে এসেছি বোটের সামনে। আর আমাদের যে ট্রাভেল এজেন্সি, মানে ট্রাভেল এজেন্সি বলাটা একদমই ভুল হবে, আমাদের যিনি ওনার মানে সুন্দরবন বেকনসের, তিনি স্বয়ং নিজে এসেছিলেন আমাদের রিসিভ করতে। প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার এতটাই ভালো যে না বলা না বলে পারলাম না। এই যে আমার হাত ধরে যিনি তুলে তুলছেন তিনি হচ্ছেন এখানকার মানে সুন্দরবন বেকনসের ওনার। তিনি নিজে এসেছিলেন আমাদের রিসিভ করতে। আর এখানে দেখো আমরা বোর্ডের মধ্যে সবাই বসে পড়েছি। আর এখানে একে একে সবাই, আমাদের দুটো বোট করা হয়েছিল, টোটাল সত্তর জন ছিলাম আমরা সবাই মিলে। এখন আমরা লঞ্চে বসে গেছি। আর এখানে দেখো আমাদের লঞ্চটা কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পুরো গ্রিন কার্পেট পাতা, এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল লঞ্চটা। এবার সবাই একে একে ওনারা সবাইকে হাত ধরে যত্ন করে তুলে দিচ্ছেন। আর এটা ছিল সকালের ব্রেকফাস্ট, ইয়াম্মি লুচি, আলুর দম আর তার সাথে রসগোল্লা। এখানে আমরা সবাই মিলে খেয়ে দিয়ে এবার নিচে চলে এসেছি। নিচে এখানে রান্না হচ্ছে ওদের কিচেনে। আর খুব টেস্টি, একদম হোমলি খাবার ছিল, প্রত্যেকটা খাবারই প্রচণ্ড হোমলি ছিল, একদম বাড়ির মতো। আর এখানে দেখো নিচে শোয়ার জায়গাগুলো, একটা এত বড় মিরার আছে সাজার জন্য। আর এখানে বিছানাগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদেরকে কি বলবো। এরপর আমরা, এটা ছিল আমাদের বোট, পুরো লুকটা একটা আর্মিওয়ালা লুক ছিল, ভীষণই সুন্দর। আর আমাদের দুটো বোট করা হয়েছিল, যেহেতু আমরা এতজন লোক ছিলাম, এই দুটো বোট আমাদের জন্য অ্যালট করা হয়েছিল তিন দিনের জন্য।
কোনো ব্যাপারই ছিল না। তারা ভূমি কাঙাল ছিল, তারা কোনো রকম ভাবে জঙ্গল কেটে জঙ্গলে মাছ ধরতো, এসে গোলপাতা ছাউনি ঘরের মধ্যে রাত কাটাতো, এটাই মাছ মধু কাঁকড়া ধরে তাদের জীবন জীবিকা চলতো। এবং বিনিময় প্রথা ছিল, একটা জিনিস দেওয়া তার বিনিময়ে কিছু।
আমাদের ওনার এখানে নিজেই এসেছিলো আমাদেরকে গাইড করার জন্য, তিনি সমস্তটা বুঝিয়ে দিচ্ছেন। এটা ছিল দুটো বাংলো ছিল, একটা হচ্ছে বেকন বাংলো, একটা হ্যামিল্টনের বাংলো। তো সেই বাংলো দুটো ভীষণ সুন্দর ছিল। আর এখানে দেখো এই ফুলগুলো ভীষণ ভালো লাগে শীতকালে, পুরো ফুলে ফুলে ভর্তি ছিল রবীন্দ্রনাথের বাংলোটা। আর এতটাই সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল চারিদিকে, শীতকাল মানেই একটা ফুল চারিদিকে, মানে অসাধারণ লাগে, একটা সাধারণ জায়গা অসাধারণ লাগে। এটা ছিল রবীন্দ্রনাথের বাংলো, এখানে উনি এসেছিলেন। আর এত সুন্দর করে সাজানো। এরপর আমি আর বোন একটু আখের রস খেলাম। এবার লাঞ্চে গিয়ে দেখি আমাদের লাঞ্চ পুরোপুরি রেডি। তো এখানে লাঞ্চ সার্ভ করে দেওয়া হচ্ছে, সবাই এখানে খেতেও বসে গেছে। আর মাছের সাইজ নিয়ে আমি একটা কথা বলতে চাই, আমি এত ভিডিওতে দেখেছি বা এত কিছুতে দেখেছি, ওদের জাম্বো সাইজের পিস ছিল, এক একটা মাছ ছিল ভীষণ বড়। বিশেষত ভেটকি, চিংড়ি মাছের মালাইকারি তোমাদেরকে কী বলবো, যেটা সবথেকে বড় সাইজের ছিল। আমি ভাবতেই পারিনি যে এতটা বড় সাইজের আমরা পাবো। আর খাবার দাবার এত সুন্দর, বাসমতি চালের ভাত থেকে শুরু করে প্রত্যেকটা খাবার এতটা টেস্টি আর এতটা ঘরোয়া। আমাদের তিন দিনে কারোর এক বিন্দু কোনো শরীর খারাপ, পেট খারাপ কিচ্ছু হয়নি, যেটা আমরা ভয় পেয়েছিলাম। খুবই স্যাটিসফাই আমরা। এখানে আমি আর বোনু কি করছি দেখো, দুজন মিলে, দুজনাই চিংড়ি লাভার। তো তো চিংড়ি লাভার দুটো একসাথে বসে যে যা হয়। তো এরপর চাটনি ছিল, পাঁপড় ছিল। এবার আমরা একটু কুট মানে ঢং করে নিয়ে এবার আরও একটা স্পট আছে, সেখানে যাব আমরা ঘুরতে। খাওয়া দাওয়া করে একটু বোটে বসে একটু ভিডিও টিডিও বানিয়ে নিয়েছি আমরা। আর এরপর একটা সুন্দর সানসেট যেটা হচ্ছিলো। আর এখানে দেখো বাংলাদেশের সব জাহাজগুলো এখান দিয়ে যায়, সেটাই উনি আমাদেরকে বলছিলেন যে এখানে বাংলাদেশের আর ইন্ডিয়ার দুটোই ফ্ল্যাগ লাগানো থাকে। আর আমরা চলে এসেছি সজনেখালিতে। তো এখানটাও দেখো মানে আস অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল। আর সত্যি কথা বলতে বিকেল একটু বিকেল বিকেল হয়ে গেছিলো, সানসেটের টাইম ছিল, পুরো অপূর্ব লাগছিলো তাই জায়গাটা। আর এখানে ওয়াচ টাওয়ার থেকে ভিউটা তোমরা দেখে নাও, ঠিক থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম একটা ভিউ আসে। তো দেখার সেরকম কিছুই নেই, শুধু জাস্ট জঙ্গল, ওপর থেকে কোনো অ্যানিমালসও দেখা যায় না। তো যারা বয়স্ক মানুষ তাদের স্কিপ করাই ভালো, এটা অনেকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। আর কিছুটা এরকম একটা দৃশ্য ছিল। এরপর সুন্দর সানসেট দেখতে দেখতে আমরা রিসর্টের দিকে এগোচ্ছি। আর এখানে আমরা জলের মধ্যে বনশুয়োর, আরও কিছু কিছু যেমন অনেক বাঁদর আর দেখেছি বলতে হরিণ দেখেছি আমরা, আর বাঘের বাচ্চা দেখেছি আমরা। বড় বাঘ দেখতে পাইনি, আমাদের কপালটা এতটা ভালো ছিল না, বাট বাঘের বাচ্চা দেখেছি, কুমির দেখেছি একটা ভীষণ বড়। আচ্ছা, এরপর আমরা সানসেট দেখতে দেখতে আর বোটে করে চিকেন পকোড়া খেতে খেতে আমরা চলে যাচ্ছি রুমের দিকে। এবার আমরা চলে এসেছি welcome to Sundarban Backon and আমাদের দুদিনের জন্য রুম ছিল এরকম। এই রিসর্টটা আমার বুকিং করার একটাই কারণ ছিল এনাদের রুম এতটাই সুন্দর, এতটাই লাক্সারিয়াস অ্যান্ড কমফোর্টেবল, না বললেই না। আগেকার দিনের পালঙ্কগুলো যেরকম হয় ঠিক সেরকম টাইপের একটা বেড ছিল, খুবই সুন্দর ছিল। আর প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার, যিনি ওনার ছিলেন তার কথা তো না বললেই না, খুবই ভালো মানুষ ছিল তিনি, আমাদের প্রচুর হেল্প করেছেন, সমস্ত কিছু নিজে দায়িত্ব করে এতটা মেনটেন করেছে সত্তর জন লোককে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। রুমটা আমার ভীষণ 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 পছন্দ ছিল।
সকাল সকাল শহর কে যাবে মথুরার সকাল সকাল শহর।
সোহনিকার বাটের চূড়া দেহে কৃষ্ণ ভৈরবপুর, সোহনিকার বাটের চূড়া দেহে কৃষ্ণ ভৈরবপুর, কৃষ্ণা তোলা পারের মাঠে এ মাঠে কতহরে পীড়িতের ফুল ফোটে, কতহরে পীড়িতের ফুল ফোটে। ইন্দার কলসের মহল পালাবো পালাবো, ইন্দার কলসের মহল পালাবো পালাবো, একদিকে করে ঢোল কাটে এ কাটে কতহরে পীড়িতের ফুল ফোটে, কতহরে পীড়িতের ফুল ফোটে। ইন্দার কলসের মহল পালাবো পালাবো, ইন্দার কলসের মহল পালাবো পালাবো, একদিকে করে ঢোল কাটে এ কাটে কতহরে পীড়িতের ফুল ফোটে, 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 কতহরে পীড়িতের ফুল।
সন্ধেবেলা ওদের কালচারাল প্রোগ্রাম দেখে আমরা চলে এসেছি ডিনার করতে। আর সবাই মিলে ভীষণ নাচানাচি করেছে ওদের সাথে, খুবই মজা করে কাটিয়েছি দিনটা। এরপর ডিনার করে চলো শুতে চলে যাই। অসাধারণ কাটলো একটা দিন, সবার সাথে আনন্দ করে মজা করে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেকেন্ড দিনের ব্লগটা।